কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা সেগুলো কি আমরা এবার সেগুলো সম্ভব তিন নম্বর সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দ্য ফাস্ট এটা আপনার রোজা ভাঙবে না সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন একটা হাদিস শুনে সেই বোখারি রাসুসাম বলেছেন মান নাসিয়া ও হুয়া স ইম ফা খেলা ও সারিবা রোজা অবস্থাকে যদি ভুল করে খেয়ে ফেলে ফালিউ থিম মা সমা সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ কারণ আল্লাহ তাকে খাইয়েছে আল্লাহ তাকে পান করিয়েছে কিন্তু ভুল করে খেয়ে ফেলছে এটা তো আপনার হাতে ছিল না তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাপড়া কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দা অডিয়েন্স আর এইটিন প্লাস কোনো অসুবিধা নাই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে না সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেখা থেকে সিমেন্ট আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু

স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যাবে আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না সেজন্য এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেনা আউট হলো আপনার রোজা ভাঙবেন কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে আল্লাহ হাতে এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলে প্রিয় ভাইরা মুসলিম কমিউনিটির ভাইরা কথা কি বুঝতে পারতেছেন আচ্ছা চার নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট অনেকে বলে যে হুজুর ব্লাড টেস্ট করা যাবে কিনা রমাদানে ব্লাড টেস্ট করা যাবে ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মাসালা প্রায় আমাদের লাইফ এক দুই সিরিঞ্জ ব্লাড নিলে ভাঙে না তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নাম্বারে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পরে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা মানতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বের হয় এতে রোজা ভাঙে না আট নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ দিয়ে আট নাম্বারটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিনা কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে না কোনগুলো দেওয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেওয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেওয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে তর্তা যাবে এরকম ইনজেকশন দেওয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানা তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে রোজা ভেঙে যাবে তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি টেক ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইনজেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারবেন অ্যানেস্থেটিক ইনজেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইনজেকশনগুলো দিতে পারবেন কোভিডের যে ইনজেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা ভাঙে না কারণ এগুলোতে আপনার স্টোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করাচ্ছে না আপনার এনার্জিও বাড়ে না আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না আপনার স্টোমাকে কিছু পৌঁছে না এই জাতীয় সব ইনজেকশন দেওয়া যায় ইনজেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা বলেন যাবে কি যাবে না যাবে কে কে হাত তুলুন তো দেখি মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছজন দল ভারী হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তোলা ভাবছি কোন জায়গায় কোন কোনটা যাবে না দল ভারী না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো হ্যাঁ যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না

কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি কোনটা করেন তো আপনারা রাসুসাম বলেছেন আমার উন্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা ফরস করে দিয়ে যেতাম কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে নিয়ে মেসওয়াক ঘুরতে হবে এবং রাসুল সাহা ইসলাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসওয়াক উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান রাজি আল্লাহ উনি মেসওয়াক করতেছেন তো উনি ফেল ফেল করে তাকায় আছেন বলতে পারতেছেন না আমাকে তাও আমরা যেন আয়সাটা বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছেন তো উনি এটা নিয়ে এসে নিজে চাপালেন রাসুল ইসলাম চাবায় যে নরম করবেন এই শক্তিটাও গায়ে নেয় আমরা যান নিজে চাবিয়ে রাসুল ইসলামের হাতে দিলেন রাসুল ইসলাম মেসওয়াক করলেন এই মেসওয়াক করার কিছুক্ষণ পরে তিনি এতেকাল করলেন আর বা চারটা সুন্নাত এটা সব নবীদের মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আসে ওয়াক মেসওয়াক মেসব করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নাই আই ড্রপ দেয়া যাবে চোখের ড্রপ দেয়া যাবে আইলাইনার দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙ্গে না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙ্গে এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরুবিদদের দিতে হয় আমাদের আপনমাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না তবে ঘরে আপনার এটা ট্রাই করবে না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটসে রমাদানে এক হাজার লোকের বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদার রাখাবে এটা লবণ বেশি হলে খেতে পারবে পারবেন এই জন্য যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে কুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল না এতে রোজা ভাঙে না তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় না ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ তো নাটুনি একটা হইলেই হইল কি বলেন লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজাদাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ আঁকতে হলে খাওয়া যাবে না তো সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসওয়াক রাফিসাল্সলাম কাঁচা ডালের জাইতুনের মেসওয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসওয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সলটি সলটি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্যা লাগলে কি রোজা ভেঙে যায় মানে এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে লেটস এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এখন এই কি বলে বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাজ মজা করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে না এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বীর অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টদের জন্য এখান থেকে একটা এই ক্যাসেটার ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের ওদিকে যায় এটা স্ট্রোমাকে যায় এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাকে আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ এই পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতলাফ আছে কোন স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার এজমার পেশেন্ট যারা আছে এজমা অনেকের দেয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙে এটা কি করে না রোজা ভাঙে না পাফার ইনহেলার যেটাতে অক্সিজেন পাস করে রোজা ভাঙবে না কিন্তু যদি ভ্যাপারাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় এসমাটা কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপারাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যায় সামনে সাপোসিটুরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে পাই পথে এনালপিল বলে এগুলাকে পাই এটাকে ইনপুট দিতে হয় এই সাপু সিটুরি এটা একটা ডিসপিউটেড মাসালা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাসাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপু সিটুরি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাইমিয়া আলাইহি রহমার মতে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাপোসিটি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ডে কি বলেন জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থায় তো রোজা এমনি ভাঙা যায় প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা ভাঙা যায় তো আপনি রোজা ভাঙবেন পরে কাজা করে ফেলবেন সাপোসিটি দিবেন অসুবিধা নেই আচ্ছা এয়ার ড্রপ কানের যে ড্রপ আছে এটা মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফিস স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে থাকে তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিব্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ভ করে ফেলে ওষুধটা থাকে না জিব্বার নিচে জিব্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ভ করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিব্বার নিচে রাখেন রোজা ভাঙবে না হেজামা কাপিং হেজামা চিনেন তো হ্যাঁ এজমা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখি মার্শাল এটা এখন অনেক পপুলার হচ্ছে রাসুল ইসলাম কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও কর এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে এটাকে লাগাই দেয় আস্তে করে এই রক্তগুলো বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রচলন বেড়েছে হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না

এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মমূর্ষ রুগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মমূর্ষ রুগী জীবন ফিরে পায় ফিরে পায় পয়েন্টটা তো ক্লিয়ার না সবার